প্রকাশ পেয়েছে শাকিব খানের সোলজার মুভির ফার্স্ট লুক, যেখানে শাকিব খানের চেহারাতে গর্জন করার মতো একটি চেহারা দেখা যায়। কেমন হতে পারে এই সোলজার মুভি? শাকিব খান তার পেজে একটি পোস্ট করেছে, আপনারা দেখেছেন যে সেখানে কয়েক সেকেন্ডের একটা ভিডিও দেখানো হয়েছে, যেখানে কিনা শাকিব খানের ফার্স্ট লুকটা প্রকাশ পেয়েছে এবং সেই ভিডিও থেকে আমরা যেটা বুঝতে পেরেছি, বাংলাদেশের বর্তমান রাজনীতির প্রেক্ষাপট নিয়ে এবারের মুভিটা তৈরি হতে যাচ্ছে। বাংলাদেশে বিভিন্ন জায়গায় নোংরামির রাজনীতি রয়েছে, সেই রাজনীতির বিপক্ষেই এই সোলজার মুভিটি তৈরি হতে যাচ্ছে, এরকমটাই বোঝানো হয়েছে এই শাকিব খানের ভিডিওতে। আর এই ভিডিও দেখে যতটুকু বোঝা গেছে, শাকিব খান একজন কমান্ডার হিসেবে থাকতে পারে এই মুভিতে। দর্শক, শাকিব খানের ফার্স্ট লুক দেখে আপনার কাছে কি মনে হয়েছে, মুভিটি কেমন হতে পারে, কতটুকু ভয়ঙ্কর হতে পারে? শাকিব খান আরও জানিয়েছেন যে তুফান এবং বরবাদ মুভিগুলো যেভাবে হিট হয়েছে, এর চাইতেও আরও বেশি হিট হবে সোলজার মুভি। 2 দিন হয়ে গেল শুরু হয়েছে সোলজার মুভির শুটিং। যখন ট্রেলার চলে আসবে আমাদের মাঝে, তখনই আমরা বুঝতে পারবো কতটা ভয়ঙ্কর হতে যাচ্ছে, কতটা মারাত্মক হতে যাচ্ছে সোলজার মুভিটি। আর আমরা সেটার অপেক্ষা করছি কবে আসবে সোলজার মুভির ট্রেলার। এর মাঝে যত প্রকারের নিউজ পাবো আমি আপনাদের মাঝে তুলে ধরবো। অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য। দর্শক, সবাই শাকিব খানের ফার্স্ট লুক নিয়ে আলোচনা করলে আমি সেখানে আরেকটা কথা বলবো। শাকিব খান কিন্তু বাঙালি অভিনেত্রীদেরকে, যারা বাংলা নাটক করে থাকে, তাদেরকে নিয়ে মুভি করার চেষ্টা করতেছে। আর এই মুভিতে নায়িকা হিসেবে থাকতেছে তানজিন তিশা এবং ঐশী, যারা কিনা ছোট পর্দার অভিনেত্রী, তাদেরকে নিয়ে শাকিব খান এখন মুভি তৈরি করতেছে। এই বিষয়টি আসলে খুব ভালো লাগার মতোই বিষয়। ছোট পর্দার অভিনেত্রীদেরকে সুযোগ দেওয়া হচ্ছে বড় পর্দায় সিনেমা করার জন্য। কারা কারা শাকিব ভক্ত রয়েছেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে যাবেন তানজিন তিশার সাথে শাকিব খানকে কতটুকু মানাবে, আর এই শাকিব খানের সোলজার মুভিটি কতটা হিট হতে পারে, কতটা ভয়ঙ্কর হতে পারে, আপনাদের কাছে কি ধারণা, আপনাদের কি মনে হয়, অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে যাবেন। আজকের ভিডিও এতটুকু পর্যন্ত। ভালো লাগলে ভিডিওটি শেয়ার দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।